আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক, আজকের এই ঘটনাটি পৃথিবীর একমাত্র প্রেমের সত্য ইতিহাস যা জীবন ও মৃত্যুর সীমানা ছড়িয়ে গেছে। আমি যদি আপনাকে প্রশ্ন করি, যখন মানুষের প্রেম জীবনের সীমানা চ্যালেঞ্জ করে তখন কি হয়? আজকের এই ঘটনা জানার পর আপনার ভেতরে থাকা প্রেম এবং বিশ্বস্ততার ধারণা একশো ভাগ পাল্টে যাবে। বনী ইসরাঈলের এই ঘটনাটি আমাদের জীবনের জন্য একটি শক্তিশালী শিক্ষা। প্রত্যেকটি মানুষের এই সত্য ঘটনাটি জানা উচিত। এটি আমাদের শেখায় সৃষ্টিকর্তার প্রতি আমাদের ভালোবাসা কখনোই সৃষ্টির ঊর্ধ্বে হওয়া উচিত নয়। মনে রাখবেন, যাবতীয় প্রেমের কেন্দ্রবিন্দুতে যেন আপনার সৃষ্টিকর্তাই থাকে। আর যদি তেমনটা না হয়, কোনো মানুষের প্রেমে এতটাই অন্ধ হয়ে যান যে আপনি সৃষ্টিকর্তাকেই ভুলে গেছেন, তাহলে তার পরিণতিটা কি হবে তা আজকের এই ঐতিহাসিক ঘটনাটি পুরো দেখলেই আপনি বুঝতে পারবেন। বনী ইসরাঈলের এক ব্যক্তি ছিল, তার স্ত্রী ছিল খুবই সুন্দরী ও রূপবতী, যাকে বলা হতো সৌন্দর্যের রানী। আল্লাহ সেই মহিলাকে অসামান্য সৌন্দর্য দান করেছিলেন। সেই সময়ের সব নারীদের মধ্যে ওই নারী ছিলেন সবচেয়ে সুন্দরী। আর তার স্বামী পরমা সুন্দরী স্ত্রীকে এতটাই ভালোবাসতেন যে মানুষ বলতো, পানি ছাড়া মাছ যেমন বেঁচে থাকতে পারে না, এই ব্যক্তি তার স্ত্রী ছাড়া বেঁচে থাকতে পারবে না। স্ত্রীর প্রতি তার প্রবল ভালোবাসার জন্য প্রতিবেশীরা তার সাথে প্রায় মশকরা করত। এভাবেই দিনগুলো খুব সুন্দরী কাটছিল, হাসি খুশি ভরা সংসার। সে তার স্ত্রীর কোনো দোষ ত্রুটিকে পরোয়া করত না, কখনোই ধমক দিয়ে কথা বলতো না। তার স্ত্রী তার সাথে কোনো অন্যায় করলেও সে এ নিয়ে কখনোই স্ত্রীর উপর মন খারাপ করত না। হঠাৎ একদিন তার স্ত্রীর জীবনের সূর্য অস্তমিত হয়ে আসলো। তার রূপবতী এবং পরমা সুন্দরী স্ত্রীর মৃত্যুর সময় ঘনিয়ে আসলো। মৃত্যুর ফেরেশতারা এসে তার স্ত্রীর আত্মা বের করে নিয়ে চলে গেল। স্ত্রীর মৃত্যুর পর সে অনেকটা পাগলের মতো হয়ে গেল। তাকে দেখে মনে হচ্ছিল তার স্ত্রীর থেকে সে নিজে মৃত্যুবরণ করলেই তার জন্য ভালো হতো। ঘটনা আরও খারাপ হয়ে গেল যখন তার স্ত্রীকে কবর দেওয়ার পর টানা বেশ কয়েকটি মাস ধরে এই ব্যক্তি প্রতিদিন তার স্ত্রীর কবরের পাশে বসে শুধু অনবরত কাঁদতে থাকত। মানুষের ধারণা ছিল কয়েক মাস পরে হয়তো সে তার স্ত্রীকে ভুলে যাবে, কিন্তু ঘটনা এমন ঘটল যে কয়েকটি বছর পার হয়ে যাওয়ার পরেও এই ব্যক্তিকে কবরের পাশ থেকে সরানো গেল না। সে স্ত্রীর বিরহে প্রতিদিন কবরের পাশে বসে কান্নাকাটি করত। হঠাৎ তীব্র গরমের সময় সূর্যের উত্তপ্ত কিরণ বর্ষিত হচ্ছিল। এ সময় হজরত ঈসা আলাইহিসসালাম সেই পথ দিয়ে এক দীর্ঘ সফরে যাচ্ছিলেন। তিনি সেই কবরস্থানের পাশ দিয়ে অতিক্রম করার সময় ওই ব্যক্তিকে কবরের পাশে বসে কান্নাকাটি করতে দেখে সাইয়েদনা ঈসা আলাইহিসসালাম তাকে জিজ্ঞেস করলেন, তোমার কি ঘটনা? সেই ব্যক্তি কথার জবাব না দিয়ে অনবরত কেঁদেই যাচ্ছিল। কান্নারত ব্যক্তির কাঁধে হাত রেখে হজরত ঈসা জিজ্ঞেস করলেন, হে ভাই আমার, তুমি কেন কাঁদছ? আর এটি কার কবর? সেই ব্যক্তি তখন বলল, এটি আমার প্রিয়তমা স্ত্রীর কবর। হজরত ঈসা আলাইহিসসালাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কেন কাঁদছ? সে ব্যক্তিটি কেঁদে কেঁদে বলল, আমার স্ত্রী অত্যন্ত সুন্দরী এবং রূপবতী ছিল, রূপের রানী ছিল। আমি তাকে অসম্ভব ভালোবাসতাম, তাকে পাগলের মতো ভালোবাসতাম। কিন্তু আমার স্ত্রী মারা গেল। আমি অনেক বছর ধরে আমার স্ত্রীর এই কবরের পাশে বসে সারাক্ষণ কেঁদে চলেছি। আমি সবসময় দোয়া করি, হে আল্লাহ, হয়তো তুমি আমার স্ত্রীকে জীবিত করে দাও, আর নয়তো আমাকেও তুমি মৃত্যুদান করো, যাতে আমি আমার স্ত্রীর সাথে মিলিত হতে পারি। হজরত ঈসা আলাইহিসসালাম সেই ব্যক্তিকে বললেন, হে আল্লাহর বান্দা, তোমার স্ত্রীর প্রতি তোমার ভালোবাসা কি সৃষ্টিকর্তার থেকেও বেশি হয়ে গেল না? সৃষ্টিকর্তা যখন তোমার স্ত্রীকে সৃষ্টি করেছেন তখন তার হক রয়েছে সে যে কোনো মুহূর্তে তার মৃত্যুও দিতে পারেন। আর মনে রেখো, জীবন মৃত্যু সব কিছুতে মহান প্রভুর কল্যাণ নিহিত রয়েছে। তোমার কাছ থেকে তোমার ভালোবাসার মানুষকে যখন আল্লাহ কেড়ে নিয়েছেন, তখন তোমার উচিত ছিল সৃষ্টিকর্তার উপর ধৈর্য ধারণ করা। একদিন আমাদের সবাইকে কবরে ঘুমোতে হবে। তখন সেই ব্যক্তি কিছুটা রাগান্বিত স্বরে ঈসা আলাইহিস সালামকে বলল, আমার পরমাসুন্দরী স্ত্রীকে নিয়ে গিয়ে এখানে আমি কোনো কল্যাণ দেখতে পাচ্ছি না। দয়া করে আমার কষ্ট আর শোক বাড়িয়ে দেবেন না। আমি কেঁদে কেঁদে আমার জীবন এখানে বিসর্জন দিতে চাই। হজরত ঈসা আলাইহিস সালাম দেখতে পেলেন এই ব্যক্তি তার স্ত্রীর প্রেমে এতটাই মাতাল হয়ে গিয়েছে যে আশপাশের মানুষের কোনো ব্যাখ্যা বিশ্লেষণ তার মাথায় ঢুকছে না। তখন হজরত ঈসা আলাইহিস সালাম তাকে জিজ্ঞেস করলেন, তোমার স্ত্রী যদি জীবিত হয়ে যায় তাহলে তুমি শান্ত হবে তো, এবং তুমি খুশি মনে নিজের ঘরে ফিরে যাবে তো? সেই ব্যক্তি তখন অনেকটা আশ্চর্য স্বরে বলল, হ্যাঁ, তা তো অবশ্যই যাব, কিন্তু মৃত মানুষ তো জীবিত হবে না। হজরত ঈসা আলাইহিস সালাম উঠে দাঁড়ালেন, দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজের পর তিনি আল্লাহ তাআলার দরবারে দুহাত তুলে দোয়া করলেন। এরপর তিনি কবরের কাছে এসে আরবিতে বলতে লাগলেন, হে কবরবাসী, কুম বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে কবর থেকে জীবিত হয়ে আসো। এভাবে তিনি তিনবার বললেন। সঙ্গে সঙ্গে কবর ফেটে গেল। সেই ব্যক্তি নিজের চোখে এই দৃশ্য দেখে কাঁপতে লাগলেন। চোখের সামনে কবর ফেটে মাটি দুই দিকে সরে গেল। কবরের ভেতর থেকে এক মুর্দা বের হয়ে এলো, তার শরীর থেকে মাটি ঝেড়ে ফেলতে লাগলো। কিন্তু দেখা গেল কবর থেকে যে মুর্দা জীবিত হয়ে বেরিয়ে আসলো সে ছিল এক হাবশি গোলাম, এক কালো নিগ্রো হাবশি পুরুষ। তার মুখ থেকে আগুনের অঙ্গার বেরোতে লাগলো। আল্লাহর নবী সে ব্যক্তির দিকে তাকিয়ে বললেন, তোমার এই হাল হলো কিভাবে? তখন সে হাবশি গোলাম বলল, আমি একজন পাপী বান্দা ছিলাম, এক এবং অদ্বিতীয় খোদার নাফরমান ছিলাম। আমি মদ জুয়াতে ব্যস্ত ছিলাম, আর তাই আজ আমার কবরে কঠিন শাস্তি হচ্ছে। তার দিক থেকে মুখ ফিরিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম ক্রন্দনরত সে ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, তুমি তো বলেছিলে এই কবরে তোমার স্ত্রী রয়েছে। তখন সেই ব্যক্তি বলল, হে আল্লাহর নবী, আমার স্ত্রীর কবরটি ঠিক তার পাশে। আপনার নির্দেশে যে কবর থেকে উঠে আসলো সেই ব্যক্তির কবর মূলত আমার স্ত্রীর কবরের পাশেই ছিল। যাই হোক, হযরত ঈসা আলাইহিস সালাম সেই হাবশি গোলামকে বললেন, যাও, আল্লাহর প্রশান্তিতে ঘুমিয়ে যাও, কেননা কবর থেকে উঠেই তুমি আমার নামে কালেমা পড়েছ।
বলেছ লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, কাজে তোমার অতীত জীবনের গুনাহ মাফ হয়ে গিয়েছে। এখন তুমি একজন পাক পবিত্র পরিশুদ্ধ মানুষ হয়ে কবরে আবার ঘুমিয়ে পড়ো। সেই ব্যক্তি হাসতে হাসতে কবরে ঘুমিয়ে গেল এবং সে ব্যক্তি কবরে চলে যাওয়ার পর তার শরীরের আগুনও নিভে গেল। অতঃপর হযরত ঈসা আলাইহিস সালাম পাশের কবরে গিয়ে বললেন, হে আল্লাহর বান্দি, কুম বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে বের হয়ে আসো। এ কথা বলা মাত্রই সে কবর ফেটে সেখান থেকে ওই ব্যক্তির মৃত স্ত্রী, অর্থাৎ সেই সুন্দরী স্ত্রী বের হয়ে আসলো। সেই নারী আসলেই অত্যন্ত সুন্দরী ছিলেন। তখন সেই ব্যক্তি চিৎকার করে বলতে লাগলো, হে হজরত, এটাই হচ্ছে আমার সেই সুন্দরী স্ত্রী যে আমাকে এত বছর ধরে কাঁদিয়েছে। কত বছর পেরিয়ে গেল আমি তার কবরের পাশে বসে অঝোর ধারায় কেঁদে চলেছি। ইনি হচ্ছেন আমার সেই সুন্দরী স্ত্রী। হজরত ঈসা আলাইহিস সালাম তাকে বললেন, ঠিক আছে, তুমি এখন তোমার স্ত্রীকে নিয়ে নিজ ঘরে ফিরে যাও। একথা বলে হজরত ঈসা আলাইহিস সালাম সেখান থেকে চলে গেলেন। সেই ব্যক্তি তার স্ত্রীর কাপড় ঝেড়ে পরিষ্কার করতে লাগলো, তার স্ত্রীর মাথার চুলে লেগে থাকা মাটি ঝেড়ে পরিষ্কার করতে লাগলো। তারপর সে তার স্ত্রীকে বলতে লাগলো, তোমার বিচ্ছেদে আমার জীবনের সমস্ত সুখ শান্তি হারিয়ে গিয়েছে, আমার চোখের ঘুম কেড়ে নিয়েছিলে তুমি। আমার ইচ্ছে করছে এখনই এখানে কিছু সময়ের জন্য একটু ঘুমিয়ে নেই। এরপর সে ব্যক্তিটি তার স্ত্রীর কোলের উপর মাথা রেখেই ঘুমিয়ে পড়ল। সদ্য কবর থেকে বেরিয়ে আসা স্ত্রীর কোলের উপর মাথা রেখে সেই ব্যক্তি যখন গভীর ঘুমে তলিয়ে গেছে, হঠাৎ তার স্ত্রী দেখতে পেল একটু দূরেই একজন সুদর্শন রাজকুমার ঘোড়ায় চড়ে সেই পথ ধরে দৌড়ে যাচ্ছে। যখনই সেই রাজকুমারের দৃষ্টি এই সুন্দরী নারীর উপর পড়ল এবং এই সুন্দরী নারীর দৃষ্টি সেই রাজকুমারের উপর পড়ল, দুজনেই একে অপরের প্রতি আকৃষ্ট হয়ে পড়ল। সেই ব্যক্তির সুন্দরী স্ত্রী রাজকুমারের প্রতি আকৃষ্ট হল এবং রাজকুমার এই সুন্দরী নারীর প্রতি আকৃষ্ট হল। রাজকুমার তাকে ইশারায় নিজের কাছে ডাকল। সেই নারী তার গভীর ঘুমে ঘুমন্ত স্বামীর মাথাকে মাটির উপর রেখে সেখান থেকে রাজকুমারের সঙ্গে পালিয়ে গেল। কিছুক্ষণ পর যখন তার স্বামীর ঘুম ভাঙল এবং তার স্ত্রীকে কোথাও খুঁজে পাচ্ছিল না, তখন সে অত্যন্ত পেরেশান হয়ে পড়ল। সে ভাবতে লাগলো, আমার স্ত্রী কোথায় চলে গেল? মাটিতে তার স্ত্রী এবং ঘোড়ার পায়ের ছাপ দেখা যাচ্ছিল। সে নিশ্চিত ছিল নিশ্চয়ই তার স্ত্রীকে কেউ জবরদস্তি করে তুলে নিয়ে গেছে। সে ঘোড়ার পায়ের ছাপ অনুসরণ করতে করতে দীর্ঘ পথ পাড়ি দিয়ে রাজকুমারের মহলে গিয়ে উপস্থিত হল। সেখানে গিয়ে সে দেখতে পেল তার স্ত্রী সেই রাজকুমারের সাথে দাঁড়িয়ে আছে। সে ব্যক্তি রাজকুমারকে বলল, এই তো আমার স্ত্রী, আপনার কাছে সে কিভাবে আসলো? আপনি আমার স্ত্রীকে এখানে কেন নিয়ে এসেছেন? রাজকুমার তাকে বলল, তোমার মাথা ঠিক আছে তো? কি করে সে তোমার স্ত্রী হয়? এ তো আমার রক্ষিতা, সে তোমার স্ত্রী কিভাবে হলো? সেই ব্যক্তি রাজকুমারকে বলল, আপনি তাকেই জিজ্ঞাসা করুন সে আমার স্ত্রী কিনা। সে রাজকুমার তার স্ত্রীকে জিজ্ঞাসা করার পর তার স্ত্রী মুহূর্তের মধ্যে ঘোল পাল্টে উত্তর দিল, এই ব্যক্তি কে? আমি তো একে চিনিই না। এই মহিলা নিজের স্বামীকেই বলল, আপনি কে? আপনি আমার কেউ না, আপনাকে আমি চিনি না, আমি এই রাজকুমারের রক্ষিতা। এ কথা বলে তারা একে অপরের সাথে ঝগড়া করতে লাগল। তারা তিনজন রাস্তার উপর দাঁড়িয়ে নিজেদের মধ্যে তর্ক বিতর্ক করতে লাগলো। সেই পথ ধরে হজরত ঈসা আলাইহিস সালাম বাড়ি ফিরছিলেন। সেই ব্যক্তি যখন হজরত ঈসা আলাইহিস সালামকে দেখতে পেল, দৌড়ে গিয়ে হজরত ঈসা আলাইহিসসালামের পা জড়িয়ে ধরে বলতে লাগল, হজরত, এই নারী কি আমার সেই স্ত্রী নয় যাকে আপনি কিছুক্ষণ পূর্বে কবর থেকে জীবিত করেছিলেন? হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, এটা তো তোমার সেই স্ত্রী। হজরত ঈসা আলাইহিসসালাম সেই মহিলাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি এই লোকের স্ত্রী নও? সে মহিলা বলল, আপনি তো দেখছি ভয়ঙ্কর মিথ্যাবাদী মানুষ, আমি কখনোই সে ব্যক্তির স্ত্রী নই, আমি হচ্ছি এই রাজকুমারের রক্ষিতা। আল্লাহর নবীকে মিথ্যাবাদী বলায় হজরত ঈসা আলাইহিসসালাম খুবই মনে কষ্ট পেলেন। অতঃপর তিনি বদদোয়া করলেন এবং সেই নারীর দিকে তাকিয়ে নির্দেশ দিলেন, হে আত্মা, তুমি পুনরায় মৃত্যুবরণ করো এবং কবরে শয়ন করো। এ কথা বলা মাত্র সেই মহিলা সেখানেই আবার মৃত্যুবরণ করল এবং তার লাশ পূর্বের সেই কবরেই দাফন করা হলো। এরপর হজরত ঈসা আলাইহিসসালাম স্ত্রীর প্রেমে মাতাল সেই ক্রন্দনরত বনী ইসরায়েলের ব্যক্তিটিকে বললেন, আমি যে তোমাকে বলেছিলাম মহান রব্বুল আলামিন যা করেন কল্যাণের জন্যই করেন। দেখো, তুমি যতদিন তোমার স্ত্রীকে ভালোবেসেছিলে সেও তোমাকে ভালোবেসেছিল। মহান রব্বুল আলামিন যখন তোমার স্ত্রীর মৃত্যু দিলেন, তুমি তা সহজে মেনে নিতে পারলে না। তুমি তোমার প্রভু মহান সৃষ্টিকর্তার চেয়েও তোমার স্ত্রীকে বেশি ভালোবেসেছিলে, যার কারণে সৃষ্টিকর্তার এই মৃত্যুর হুকুমকে তুমি সহজে মেনে নিতে পারোনি। অথচ সৃষ্টিকর্তা তোমাকে অনেক ভালোবাসতেন, আর ভালোবাসতেন বলেই তোমার স্ত্রীর মৃত্যু দিয়েছিলেন। এ কথা শোনার পর সেই ব্যক্তি বলল, তা কি করে হয়? তখন হজরত ঈসা আলাইহিস সালাম বললেন, মূলত ঘটনা এমন ছিল যে তোমার স্ত্রী যতদিন তোমার আজ্ঞাবহ ছিল ততদিন তোমাদের সুখের সংসার ছিল, কিন্তু এই রাজকুমারের সাথে তোমার স্ত্রীর মৃত্যুর অন্তত তিন দিন পূর্বে দেখা হয়েছিল। এদের পরস্পরের মধ্যে প্রেম বিনিময় হয়ে গিয়েছিল। তাদের পরিকল্পনা ছিল তোমার সংসার ছেড়ে তারা পালিয়ে যাবে। এরই মধ্যে মৃত্যুর ফয়সালা আসলো, তোমার স্ত্রী মারা গেল। কিন্তু যদি তুমি এতেই খুশি থাকতে, তুমি যদি আল্লাহর উপর সন্তুষ্ট থাকতে, তাহলে আজ এ দৃশ্য তোমাকে দেখতে হতো না। আর তোমার স্ত্রী এমন অবস্থায় মৃত্যুবরণ করেছিল যে তাকে ইমানদারদের খাতায় নাম লেখানো হয়েছিল, কেননা সেই ব্যক্তির সাথে তোমার স্ত্রীর কোনো জেনা হয়নি। কিন্তু দেখো, তোমার স্ত্রী ইমানদার হয়ে কবর থেকে উঠল আর এখন বেঈমান হয়ে কবরে গেল। তখন হযরত ঈসা আলাইহিস সালাম সকল লোকের উদ্দেশ্যে বলল, আজ একজন বেঈমান ব্যক্তি কবর থেকে উঠে ইমানদার হয়ে মৃত্যুবরণ করল, আর একজন ইমানদার কবর থেকে উঠে বেঈমান হয়ে মৃত্যুবরণ করল। সে হাবশি গোলাম ছিল, জাহান্নামের অধিবাসী। আল্লাহর হুকুমে সে কবর থেকে উঠে ঈমান নিয়ে পুনরায় মৃত্যুবরণ করল। আর সেই নারী, সে মৃত্যুর আগ পর্যন্ত ইমানদারই ছিল, কিন্তু কবর থেকে উঠে সে জিনায় লিপ্ত হলো, যার ফলশ্রুতিতে সে এখন জাহান্নামে যাবে। এরপর সেই ব্যক্তিকে বলল, তুমি যতটা পাগল ছিলে তোমার স্ত্রীর উপর, আফসোস যদি তুমি এই পরিমাণ ভালোবাসা আল্লাহর জন্য অন্তরে পোষণ করতে, আল্লাহকে সেই পরিমাণ ভালোবাসতে, আল্লাহর শপথ, তাহলে আজকে তোমার রব তোমার এমন করুণ অবস্থা করতেন না। আল্লাহ তাআলা তোমাকে এভাবে ছেড়ে দিতেন না যেভাবে তোমার স্ত্রী তোমাকে ছেড়ে চলে গিয়েছে।